আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি একটি ব্যতিক্রম জিনিস আপনাদের মাঝে শেয়ার করতে আসছি, যে জিনিসটি বাংলাদেশে কিন্তু পপুলার হয়ে যাচ্ছে। মানে বাংলাদেশে আপনি যখন যাবেন, যে প্রবাসী ভাইয়েরা বা বাংলাদেশে আছেন যারা, তারা একটু সতর্ক অবলম্বন করবেন। তো আজকে এটাই দেখাতে যাচ্ছি যে কিভাবে প্রতারণা হচ্ছে এবং কিভাবে আপনাকে নিঃস্ব করে দিতে পারে এই গ্যাংটি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ভিডিওতে, এখন দেখবেন, আমি আপনাদের দেখাবো। তো শেষ পর্যন্ত ভিডিওটি পুরো দেখবেন, কোনো স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন বাংলাদেশে এখন অ্যাভেলেবল কিন্তু এটা ভাইরাল টপিস। সো আপনারা দেখতে থাকেন এবং সঙ্গে থাকেন। এখন আমার যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ভদ্রলোকটি মাস্ক পরা, সে কিন্তু একজন প্রতারক। আর ওই যে পাশে দেখতে পাচ্ছেন মোটরসাইকেল ভাই, সে একজন ভালো লোক। তো তার কাছে একটা পত্র দিছে, দেন চিঠি দিছে। চিঠি দেওয়ার পরে কিন্তু একটা টোকা মারছে। টোকা মারছে এই কারণে এটার ভিতরে কিছু পাউডার আছে, ওই পাউডারটা ওই ভাইয়ের নাকে চলে গেছে। নাকে চলে যাওয়ার পরে সে কিন্তু আস্তে আস্তে এখন অজ্ঞান ফেল করবে, ঠিক আছে? এবং তার সম্পূর্ণ সব কিছু কিন্তু এখন দিতে যাচ্ছে। দেন আপনি টাকা, মানি ব্যাগ, মোবাইল সব কিন্তু আপনি আপনি দিয়ে দিচ্ছে। যারা এটা পরিস্থিতির সম্মুখীন হন তাদের একই অবস্থা হবে। তো দেখতে পাচ্ছেন সব কিছু কিন্তু সে আপনি আপনি খুলে দিচ্ছে, দেখতে পাচ্ছেন। তো সে কিন্তু বুঝতে পারতেছে না, কিন্তু সে ভালো মানুষের মতো চলে গেছে, খুব ভদ্রলোক, কেউ তার বুঝবে না যে সে একজন প্রতারক। তো এইভাবে কিন্তু অনেকবার এভাবে প্রতারিত হচ্ছে। শেষে সে কিন্তু আস্তে আস্তে অজ্ঞান ফিল করে কিন্তু এনে ডলে পড়ে যাবে। ইচ্ছা করলে কিন্তু তার মোটরসাইকেলটা নিয়ে নিতে পারতো। তো সবাই এই ভিডিওটি শেয়ার করুন বেশি বেশি করে, যারা বাংলাদেশ থেকে দেখছেন বা সিঙ্গাপুর থেকে দেখছেন বা বিভিন্ন দেশ থেকে দেখছেন, বেশি বেশি শেয়ার করবেন। শেয়ার করলে হবে কি, মানে অন্য ভাইয়েরা এই প্রতারক থেকে সহজে বেঁচে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।